ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ं দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদেতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচালং পঙ্গৈ লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহদ্বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়মুদীরায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
প্রথমে আমার পরমারাধ্য গুরুদেবের শ্রী চরণপদ্মে দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং ওনার কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। এখানে উপস্থিত মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী সকলকে জানাই আমার বৈষ্ণবীয় ভক্তিপূর্ণ প্রণাম এবং আপনাদের কাছেও কৃপা ভিক্ষা চাইছি। তা আজকে আমরা যে শ্লোকটি সম্পর্কে একটু আপনাদেরকে জানাবার চেষ্টা করছি, তা সাধুগুরু বৈষ্ণবের কাছে যা শ্রবণ করেছি তা বলবার চেষ্টা করছি মাত্র, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে শ্রবণ করুন। ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বলেছেন যে ভগবান যখন ব্রহ্মাকে সৃষ্টি করলেন, ভগবানের নাভিপদ্ম থেকে একটি পদ্ম সৃষ্টি করলেন। সেই পদ্মের ওপর ব্রহ্মাকে যখন প্রথম সৃষ্টি করলেন, ব্রহ্মা তখন কোনো কুল খুঁজে পাচ্ছেন না, চারিদিকে তাকিয়ে দেখছেন যে সব শূন্য। এবং সেই ব্রহ্মা তখন কি করলেন? তপস্যা শুরু করলেন। তপস্যা করে ব্রহ্মা তখন কি করলেন? ডাটির মাধ্যমে, অর্থাৎ সেই পদ্ম ফুলের পদ্মের ডাটির মাধ্যমে তিনি অনুসন্ধান করার চেষ্টা করলেন যে আমি কোথা থেকে এসেছি, আমি কে, আমি এখন আমার কি করা কর্তব্য। এটা ব্রহ্মজ্ঞান, অর্থাৎ ব্রহ্মা এই প্রশ্নটি করেছিলেন, তাই এটা ব্রহ্মজ্ঞান। তো ব্রহ্মা তিনি জানতে চাইলেন, তখন ওই ডাটির মাধ্যমে গিয়ে তিনি স্বয়ং বৈকুণ্ঠে চলে গেলেন এবং বৈকুণ্ঠে গিয়ে দর্শন করলেন। কি দর্শন করলেন? ব্রহ্মসংহিতার প্রথম শ্লোক, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মা তখন দেখলেন যে তিনি হচ্ছেন ঈশ্বর, এবং শুধু ঈশ্বর না, পরম কৃষ্ণ, ঈশ্বর পরম ঈশ্বর ও পরম কৃষ্ণ, ঈশ্বরদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন পরম কৃষ্ণ। এই তত্ত্বটা বোঝাতে গেলে আপনাদেরকে একটু বলি, কারণ ঈশ্বর হচ্ছেন নিয়ন্ত্রক বা নিয়ন্ত্রণকর্তা। ঈশ্বর মানে কি? ঈশ্বর মানে নিয়ন্ত্রক বা নিয়ন্ত্রণকর্তা, যিনি নিয়ন্ত্রণ করেন। তো নিয়ন্ত্রণ কারা করেন? এ জগতে নিয়ন্ত্রণ কারা করছে? এ জগৎকে শিব করছেন, শিব নিয়ন্ত্রণকর্তা, দুর্গা দেবী নিয়ন্ত্রণকর্তা, গণেশ তিনি নিয়ন্ত্রণকর্তা, লক্ষ্মী দেবী তিনি নিয়ন্ত্রণকর্তা, সরস্বতী দেবী বিদ্যার নিয়ন্ত্রণ করেন, এবং এরকম কার্তিক ইত্যাদি এরকম নিয়ন্ত্রণ। রাজা, কোনো রাজা দেশকে যদি পরিচালনা করে তিনি নিয়ন্ত্রণ করছেন, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক তিনিও হচ্ছেন ঈশ্বর। তো ঈশ্বর হচ্ছে নিয়ন্ত্রণকর্তা, এরা হচ্ছেন, অর্থাৎ মোট কথা বলতে গেলে দেবদেবীরা হচ্ছেন ঈশ্বর, তারা নিয়ন্ত্রণ করছে এ জগৎকে। তাহলে ঈশ্বর হচ্ছে নিয়ন্ত্রণকারী দেবদেবীরা। ঈশ্বরের ওপরে যিনি আছেন তিনি হচ্ছেন মহেশ্বর। তিনি কে? মহেশ্বর। মহেশ্বর মানে শিব। ঈশ্বরেরও ওপরে রয়েছেন তিনি মহেশ্বর। মহেশ্বরের ওপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন কি? পরম ঈশ্বর, পরমেশ্বর যাকে বলে পরম ঈশ্বর, পরমেশ্বর। এই পরমেশ্বর অর্থাৎ পরম আত্মা, পরম আত্মা। আমাদের এই হৃদয়ে আছেন আত্মা, ভগবানের অংশ, আর আছেন পরম আত্মা মানে পরমাত্মা। সেই পরমাত্মাও আমাদের হৃদয়ে আছেন, আত্মাও আমাদের হৃদয়ে আছেন। তাহলে ধাপ গেল তৃতীয় ধাপ। চতুর্থ ধাপে হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ তিনি হচ্ছেন কে? না, তিনি হচ্ছেন এই জগৎকে নয়, সমস্ত জগৎকে, শুধু স্বর্গ মর্ত্য পাতাল সারা ব্রহ্মাণ্ডকে তিনি নিয়ন্ত্রণ করছেন। তাই ভগবানকে বলা হয়েছে পরম। পরম কথাটা অর্থাৎ ভগবান হচ্ছেন কি? পরাৎপর ঈশ্বর। পরম, পরমাত্মার ওপরে হচ্ছে পরাৎপর ঈশ্বর। তিনি হচ্ছেন পরম, তিনি হচ্ছেন কৃষ্ণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দময়। সৎ মানে নিত্য, নিত্য আনন্দ। চিত মানে, চিত মানে হচ্ছে জ্ঞান, জ্ঞানের আনন্দ, যার মধ্যে নিত্য আনন্দ আছে, যার মধ্যে জ্ঞানের আনন্দ আছে। এবং সচ্চিত আনন্দ মানে আনন্দই, বুঝতে পারছেন, আনন্দ মানে আনন্দ।
চিরন্তন, সৎ হচ্ছে চিরন্তন, চিরন্তন নিত্য, নিত্য চিরন্তন। আর সৎচিত মানে, চিত মানে জ্ঞানের ভাণ্ডার, যার মধ্যে জ্ঞানের ভাণ্ডার রয়েছেন তিনি হচ্ছেন ভগবান। সচ্চিত আনন্দময়, তিনি হচ্ছেন আনন্দের ভাণ্ডার। অর্থাৎ আমরা এ জগতে আনন্দ পাচ্ছি না, আনন্দের খোঁজার চেষ্টা করছি, কিন্তু যার সঙ্গে আমাদের যুক্ত হলে এই আনন্দ আমরা পাব তিনি হচ্ছেন পরমেশ্বর। হ্যাঁ, তিনি হচ্ছেন কি পরম কৃষ্ণ, তিনি হচ্ছেন পরম কৃষ্ণ। তাহলে ঈশ্বর পরম কৃষ্ণ, এবং তার রূপটি কেমন? সচ্চিত আনন্দময়। তিনি সবসময় আনন্দ করেন, আনন্দের ভাণ্ডার তিনি। তিনি হচ্ছেন জ্ঞানের ভাণ্ডার, তিনি হচ্ছেন নিত্য চিরন্তনের ভাণ্ডার। নিতাই গৌর হরিবল। এরপরে কি বলেছেন? অনাদিরও আদি গোবিন্দ। অনাদিরও আদি, কারণ সৃষ্টি যখন যখন হয়নি তখন তার আগের থেকেই তিনি ছিলেন। অনাদিরও আদি, আদি মানে কিছু আগে, অনাদিরও মানে একেবারে আগে, অর্থাৎ অনাদিরও আদি, তার মানে আর কিছু ছিল না, তখন ভগবান ছিলেন। তিনি হচ্ছেন অনাদিরও আদি। তিন শক্তি ভগবানের হচ্ছে তিন শক্তি কি কি? একটা হচ্ছে অন্তরঙ্গা শক্তি, একটা হচ্ছে বহিরঙ্গা শক্তি, আরেকটা হচ্ছে জীব শক্তি, যেটাকে বলে তটস্থা শক্তি। এই অন্তরঙ্গা শক্তিটা হচ্ছে সন্ধিনী, সন্ধিনী শক্তি, আর বহিরঙ্গা শক্তিটা হচ্ছে সম্বিত, সম্বিত জ্ঞান। একটা হচ্ছে সৎ সন্ধিনী, একটা হচ্ছে জ্ঞান সম্বিতা, এবং আর হচ্ছে আরেকটা হচ্ছে কি না আনন্দটা হচ্ছে কি হলাদিনী শক্তি, আহ্লাদিনী শক্তি। তিনি হচ্ছেন রাধারানী। আহ্লাদিনী শক্তি হচ্ছেন ভগবানের রাধারানী। তো এই বহিরঙ্গা শক্তির মধ্যে অন্তরঙ্গা শক্তির মধ্যে হচ্ছে সন্ধিনী শক্তি, বহিরঙ্গা শক্তির মধ্যে হচ্ছে বহিরঙ্গা হচ্ছে শক্তি হচ্ছে দুর্গাদেবী, এবং তটস্থা শক্তি হচ্ছে জীব শক্তি। এই তিন শক্তি ভগবানের কাছ থেকে এসেছে। ঠিক আছে? তাহলে অনাদিরও আদি গোবিন্দ, তাহলে তিনি হচ্ছেন কে? অনাদির আদি, তিনি হচ্ছেন আমাদের পরম পূজ্য, পরম হ্যাঁ পরম কৃষ্ণ, তিনি হচ্ছেন গোবিন্দ। অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম, তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। কি করে বুঝব? ধরুন আমাদের ধরুন আমাদের কোনো ছেলে মেয়েকে নিয়ে আমরা সমুদ্রে গেলাম, সমুদ্রে কি হলো না ঢেউ উঠছে, ঢেউগুলো পাড়ের মধ্যে এসে ধাক্কা খাচ্ছে। বাচ্চারা জিজ্ঞাসা করে না, বাবা এই ঢেউটি কি করে এলো? তখন বাবা বোঝালো এই হাওয়ার মাধ্যমে এই ঢেউটি উঠছে। তখন আবার বাচ্চা প্রশ্ন করলো, এই হাওয়াটা কোথা থেকে এলো? তখন বাচ্চাকে আবার উত্তর দিচ্ছে যে এই হাওয়াটি হচ্ছে কি না, যে জায়গার হাওয়া গরম হয়ে যাচ্ছে সূর্যের তাপে, এর কারণ হচ্ছে কি সূর্য। সূর্যের তাপে যখন এক জায়গার হাওয়াটা গরম হচ্ছে, সেই হাওয়াটা ওপরের দিকে উঠে যাচ্ছে এবং ঠান্ডা হাওয়াটা এসে ওই গরম হওয়ার যে শূন্যস্থানটা সেই জায়গাটা পূরণ করছে, অর্থাৎ হাওয়াটা এসে জোরে আসছে, তার জন্যে এটা ওই হাওয়ার দ্বারায় ঢেউটা উঠছে। অর্থাৎ ঢেউয়ের কারণ হচ্ছে হাওয়া, হাওয়ার কারণ হচ্ছে সূর্য। তাহলে এই সূর্যটা কোথা থেকে এলো? সূর্যের সূর্যের তাপটা কোথা থেকে আসছে? সূর্যের তাপটা আসছে না অনাদির আদি গোবিন্দ, যার অঙ্গজ্যোতির সাহায্যে, অর্থাৎ বৈকুণ্ঠ ধামে গোলক বৃন্দাবনে ভগবানের অঙ্গজ্যোতিতে হ্যাঁ সবটাই আলোকিত হয়। সেই কিছুটা আলো সূর্য পাচ্ছে, সেই আলোর থেকে আমরা সেই আলোটা পাচ্ছি। তাহলে দেখুন, তাহলে সেই আলোটা ভগবানের কাছ থেকে আসছে। তাহলে সর্বকারণের কারণ, এরকম সব কিছুর কারণই হচ্ছেন কি না ভগবান। সর্বকারণের কারণম, এই হচ্ছে পুরো শ্লোকটির তাৎপর্য। তো ভগবান তিনি, অর্থাৎ ভগবানকে ব্রহ্মা তিনি দর্শন করে দেখলেন যে ভগবানের একটি আনন্দময় মূর্তি আছে। ভগবান হচ্ছেন পরম কৃষ্ণ, হ্যাঁ ঈশ্বরের মধ্যে পরম কৃষ্ণই হচ্ছেন হ্যাঁ সচ্চিদ সচ্চিদ আনন্দময় পুরুষ, এবং তিনি হচ্ছেন হ্যাঁ অনাদিরও আদি, তিনি হচ্ছেন সবার আদি, তিনি হচ্ছেন গোবিন্দ, তিনি হচ্ছেন সর্বকারণের কারণম। নিতাই গৌর হরিবল। যাই হোক, আজকে আপনাদেরকে একটি মাত্র শ্লোক আমি তাৎপর্যটি অর্থাৎ তত্ত্বটি জানাবার চেষ্টা করলাম। হুম আজকে এখানে বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।